নমস্কার, আমি শম্ভু, আপনাদের হোস্ট, বাস্তু এক্সপার্ট এবং Numerology স্পেশালিস্ট। আজ আপনাদের সামনে নিয়ে এলাম এমন একটি ভিডিও যা আপনাদের জীবন তো বটেই, আপনার আত্মীয় স্বজন, আপনার পরিজন, আপনার ফ্যামিলি যে কেউ হতে পারে, প্রত্যেকের জীবনধারা বদলাতে যথেষ্ট সাহায্য করবে এই টিপসগুলো। অতি অবশ্য মনোযোগ সহকারে দেখতে থাকুন, আমি বলছি আপনি উপকৃত হবেন এবং আপনি যত বেশি শেয়ার করবেন আপনার আত্মীয় স্বজন তারাও উপকৃত তত বেশি হবে, এটা আমি আশা করি। তাই ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে আবারও রিকোয়েস্ট করব, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তার পাশাপাশি আপনি লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টস করবেন, আপনার মতামত আপনি জানাবেন, আপনি কি ধরনের ভিডিও দেখতে চাইছেন বা আপনার কোনো সমস্যা যদি থাকে তাহলে আপনার জন্ম তারিখ সহ আপনার মোবাইল নাম্বারটা আপনি দিতে পারেন। আমি আপনাদের জানানোর চেষ্টা করব বা রিপ্লাই দেবো, কোনো চার্জ লাগবে না এক্ষেত্রে, এটা পরিষ্কার করে আপনাদের জানিয়ে দিলাম। পাশাপাশি যদি মনে করেন যে আপনি যোগাযোগ করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। কারণ আপনারা যারা আমার ভিডিও দেখেন বা দেখেছেন তারা জেনে গেছেন যে আমি বাস্তুর পাশাপাশি বার্থ চার্ট অর্থাৎ আপনার জন্মকুষ্ঠী ছকও তৈরি করে থাকি। সেখানে আমি জানিয়ে থাকি আপনার জীবনের প্রথম দিন থেকে শেষ পর্যন্ত কি রয়েছে, কি হতে যাচ্ছে বা কি করা উচিত আপনার জীবনে, কেন আপনি বারবার আঘাত পাচ্ছেন বা বারবার কেন আপনাকে আপনার জীবনের সঙ্গে লড়াই করতে হচ্ছে, সমস্ত কিছু জানতে পারবেন। তার পাশাপাশি প্রতিকারও অবশ্যই রয়েছে। তবে এটুকু মাথায় রাখবেন, সমস্যার কথা অনেকে বলতে পারে বা বলে থাকে, কিন্তু সমাধান সবাই পারে না বা করতে চায় না। তাই আমি বলবো এই ভিডিওটি অতি অবশ্য মনোযোগ সহকারে শোনার চেষ্টা করুন। আমি বলছি আপনি এই ভিডিও থেকে অনেক কিছু উপকার পেতে পারেন। কারণ সবার প্রথমে এই ভিডিওতে আমি তুলে ধরব কেন আপনার জীবনে এই সমস্যা হচ্ছে বা সমস্যা হওয়ার কারণটা কি। যদি আপনি এটা পেয়ে যান তাহলে তার সমাধানও আপনি নিজে করতে পারবেন, কোনো জায়গায় যেতে হবে না। গত ভিডিওতে আপনাদের জানিয়েছিলাম এই Numerology বা সংখ্যাতত্ত্বের পুরো বিষয়টা দাঁড়িয়ে রয়েছে চারটে স্তম্ভ বা চারটে পিলারের উপর। প্রথম পিলারের নাম দেওয়া হয়েছিল নেম অর্থাৎ নাম। দ্বিতীয় বা সেকেন্ড পিলার যেটা ছিল সেটা বলা হয়েছিল প্রফেশন, অর্থাৎ আপনি কি কাজ করবেন, কি করেন, কি করতে চলেছেন। 3 নম্বরে ছিল এঙ্গেজমেন্ট, অর্থাৎ আপনি কাদের সঙ্গে মেলামেশা করেন, কিরকম জীবনযাপন করেন বা কি করা আপনার জীবনে প্রয়োজন।
4 নম্বরে দাঁড়াচ্ছে ম্যারেজ লাইফ বা লাইফ পার্টনার। সেটা বিজনেসের ক্ষেত্রে হতে পারে, আপনার জীবনের ক্ষেত্রে হতে পারে, আপনি ওয়াইফ হতে পারেন, হাজবেন্ড হতে পারে। তাই গত ভিডিওতে আমি প্রথমত নেম বিষয়ে জানিয়েছি, আজ জানাবো প্রফেশন, তার সঙ্গে জানাবো এনগেজমেন্ট। 4 নম্বর যেটা রয়েছে ম্যারেজ লাইফ বা আপনার লাইফ পার্টনার। এই তিনটি বিষয় আপনার এই জন্ম তারিখ বা ডেট অফ বার্থের সঙ্গে কিভাবে জড়িয়ে রয়েছে বা সেটা দেখার কেন প্রয়োজন রয়েছে। তাই কথা না বাড়িয়ে শুরু করব আজ সেকেন্ড পিলার বা দ্বিতীয় স্তম্ভ, যেটাকে বলা হচ্ছে প্রফেশন। অর্থাৎ আপনি আপনার জীবনে কি করছেন, ব্যবসা না চাকরি? ব্যবসা করলে কি ধরনের ব্যবসা করছেন, চাকরি করলে কি ধরনের চাকরিতে আপনি থাকছেন, আদৌ আপনার জীবনে চাকরি সুটেবল কিনা সেটাও কিন্তু আপনাকে জানতে হবে। কারণ আপনার জীবনে যে কাজ রয়েছে সেটা হচ্ছে অগ্নিকে নিয়ে, অর্থাৎ আগুনকে নিয়ে, কিন্তু আপনি কাজ করছেন জলে। তাহলে কি হবে? তাহলে আপনাকে কিন্তু সেই পেছনের দিকে আসতে হবে। আপনার ড্রাইভার এবং কন্ডাক্টর তারা ইন্ডিকেট করছে যে আপনার জীবনে লোহার ব্যবসা যথেষ্ট ভালো জায়গায় নিয়ে যেতে পারে, আর আপনি কি করছেন? জলের ব্যবসা। তাই লোহাকে যদি জলের মধ্যে ডুবিয়ে রাখেন, সেই লোহা ঠিক থাকবে না মরচে পড়বে? মরচে পড়বে। তাহলে লোহাতে আপনি কিন্তু মরচে ধরতে সাহায্য করছেন। অতএব আপনাকে কিন্তু ব্যাক গিয়ারে যেতে হবে। আপনি সামনের দিকে এগোতে চাইলেও এগোতে পারবেন না। এরপরে আসছি তৃতীয় নম্বর স্তম্ভ বা পিলারে, যেখানে বলা হচ্ছে এনগেজমেন্ট, অর্থাৎ আপনি কার সঙ্গে যোগাযোগ রাখছেন, কার সঙ্গে ওঠা বসা করছেন, কাকে নিয়ে চলছেন, আপনার জীবনধারা কিভাবে প্রবাহিত করছেন, তার উপরে অনেক কিছু ডিপেন্ড করে। যেমন আপনার ড্রাইভার নাম্বার এবং কন্ডাক্টর নাম্বার আপনাকে ইন্ডিকেট করছে যে আপনি একজন ধার্মিক ব্যক্তি, আপনি ধর্ম বিশ্বাসী, আপনার জীবনধারা ধর্মের পাতায় পাতায় গাঁথা রয়েছে। বেধর্মী কাজ আপনার জীবনে চলবে না বা আপনার করা উচিত নয়। আপনি কি করছেন? আপনি বন্ধু বান্ধবের সঙ্গে মিশছেন, আপনি যাচ্ছেন ডিস্কোতে, আপনি দিনের পর দিন মাছ, মাংস, ডিম, মদ, জুয়া নানা জায়গায় আপনি লিপ্ত হয়ে পড়েছেন বা যুক্ত রয়েছেন। তাহলে নিশ্চয়ই আপনাকে সামনের দিকে এগোতে দেবে না, কারণ আপনার ডেস্টিনি, আপনার ড্রাইভার এবং কন্ডাক্টর নাম্বার কি জানাচ্ছে আপনাকে সেটা আগে দেখতে হবে। 4 নম্বরে আসছে আপনার লাইফ পার্টনার বা বিজনেস পার্টনার বা আপনার ম্যারেজ লাইফ। এটাও কিন্তু যথেষ্ট গুরুত্বপূর্ণ বিষয় আমাদের প্রত্যেকের জীবনে। আপনারা লক্ষ্য করলে জানতে পারবেন অনেকের জীবনে দেখা গেছে প্রথমে, অর্থাৎ অনেকের ক্ষেত্রে দেখবেন যারা বিয়ে না করে অনেক কিছু অ্যাচিভ করেছে, কিন্তু বিয়ে করার পর ধীরে ধীরে তার ক্ষয় হতে শুরু হয়েছে বা বেশ কিছু জিনিস হারিয়ে গেছে।
আবার অনেককে দেখবেন যারা বিয়ের আগে কিচ্ছু করতে পারেনি, কিন্তু বিয়ের পরে সে অনেক কিছু অ্যাচিভ করছে এবং তার জীবনটাই পুরো বদলে গেছে। এক্ষেত্রে নাম্বারের গুড কমিউনিকেশন, অর্থাৎ আপনার যে ড্রাইভার নাম্বার রয়েছে, আপনার যে ওয়াইফ বা হাজবেন্ড, তার নাম্বার কতটা বন্ধু সুলভ রয়েছে, অর্থাৎ তার ড্রাইভার নাম্বার আপনার ড্রাইভার নাম্বারের সঙ্গে কতটা বন্ধু সুলভ রয়েছে বা শত্রু সুলভ রয়েছে, সেটা সবার প্রথমে দেখতে হবে। তাই আপনার ড্রাইভার নাম্বার নিয়ে সারা জীবন আপনি একইভাবে চলতে পারবেন এটা কিন্তু নয়। আপনার ওয়াইফ বা আপনার হাজব্যান্ডের জন্ম তারিখ বা ড্রাইভার নাম্বার, কন্ডাক্টর নাম্বার অতি অবশ্য এর সঙ্গে মিলিয়ে দেখতে হবে। দেখতে হবে সেটা আদৌ বন্ধুত্ব জায়গায় রয়েছে নাকি শত্রুর জায়গায় রয়েছে, অর্থাৎ আপনাকে ক্ষয়ের দিকে নিয়ে যাবে নাকি লাভের দিকে নিয়ে আসছে, সেটা কিন্তু দেখতে হবে। কারণ এখানেও প্লাস মাইনাস লুকিয়ে আছে। তাই এই চারটে স্তম্ভ অতি অবশ্য আমাদের জানতে হবে এবং এর বিশ্লেষণ আমাদের বুঝতে হবে। আপনার জীবনে কি ঘটছে না ঘটছে আপনি ভালোভাবে বুঝতে পারছেন। তাই প্রত্যেকটা নাম্বার অনুযায়ী তার ভালো দিক এবং খারাপ দিক রয়েছে। ভালো দিকটা আপনি নিচ্ছেন নাকি খারাপ দিকটা নিচ্ছেন, এই ছোট্ট ছোট্ট বিষয়গুলো আপনাদের জানতে হবে। আমি এই বিষয়গুলো আপনাদের সামনে লজিক্যালি তুলে ধরি এবং আমার যারা ক্লায়েন্টরা আসে তাদের বোঝানোর চেষ্টা করি, তাদেরকে দেখিয়ে দিই তাদের জীবনে কোনটা করা উচিত কোনটা নয়। তাই আমি বলবো, আমি যে ভিডিওগুলো দিচ্ছি সে ফেসবুক হোক কিংবা ইউটিউবে হোক, যে কোনো মিডিয়াতে আপনি একটু ভালো করে দেখুন, বোঝার চেষ্টা করুন। আপনাকে যদি প্রথমে কেউ বলে দেয় এই সমস্যার কারণে আপনি এই প্রতিকার করুন, তাহলে কিন্তু আমি বলবো আপনি হট করে ওটা করতে যাবেন না, কারণ আপনার জীবনে আরো কিছু খারাপ জিনিস ঘটে যেতে পারে। কারণ আপনার জীবনধারায় ওই জিনিসটা কতটা প্রযোজ্য, আদৌ সেটা চলবে কিনা সেটা আগে আপনাকে জানতে হবে। তা না হলে আপনার জীবনে ক্ষতি হতে পারে। তাই জেনে শুনে যে কোনো জিনিস করা ভালো। তাই ভিডিও শেষ করার আগে আপনাদের কাছে আবারও রিকোয়েস্ট করব, আপনার মতামত আপনি বেশি বেশি করে শেয়ার করুন। তার সঙ্গে যদি মনে করেন যোগাযোগ করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। কারণ জন্ম তারিখের সঙ্গে আপনার বাস্তুর একটা মেজর পয়েন্ট রয়েছে, অর্থাৎ আপনি যে বাড়িতে বসবাস করেন সেই বাড়ির সঙ্গে আপনার একটা কানেক্ট রয়েছে। তাই প্রথমে কারোর বার্থ চার্ট বা কারোর জন্ম তারিখ নিয়ে কাটাছেঁড়া করার আগে তার পাশাপাশি তার বাস্তুর বিষয়েও আমি জানার চেষ্টা করি বা এটা জানা দরকার। বাস্তু থেকেও অনেক কিছু জিনিস আপনার জীবনকে প্রভাবিত করতে পারে। তাই অ্যাস্ট্রো বাস্তুর কাজ অতি অবশ্যই আপনাকে করতে হবে এবং জানতে হবে। জানতে থাকুন, বুঝতে থাকুন, ভালো থাকবেন। আপনাদের প্রত্যেকের মধ্যে লুকিয়ে থাকা পরমাত্মাকে আমার কোটি কোটি প্রণাম। রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ, জয় জয় বজরংবলী।